জেলা নির্বাহী কর্মকর্তা, ওনার বিশেষ সহযোগিতায় সাথে আছেন আমাদের ব্রাক, ব্রাকের সহযোগিতা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা আসছেন, পৌরসভা কর্মীরা, আমার স্বেচ্ছাসেবী যারা আছেন এবং আমার এলাকাবাসী সহ অন্যান্য সকলে উপস্থিত যারা এখানে আছেন, সবাইকে আমি এই আজকের এই পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন সারা দেশে এখন ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ মশার প্রাদুর্ভাব চলছে এবং এই ডেঙ্গু চিকুনগুনিয়ার মূল যে ভেক্টর যে হচ্ছে মশা। এই মশা সাধারণত আমাদের দেখা যাচ্ছে যে এই জমানো পানিতে, পরিষ্কার জমানো পানিতে জমে এবং অপরিচ্ছন্নতা জায়গাতেই বিভিন্ন জায়গায় জমে থাকে ডাবের খোসা সহ, তারপরে বৃষ্টির পানি যেখানে জমে থাকে, ঠিক আছে, সেই পানিগুলো দ্রুত পরিষ্কার আমরা পরিষ্কার করতে পারি। তাহলে দেখা যায় যে মশার ব্রিডিং স্থানটা আমরা নির্মূল করতে পারলে আর মশাটাও হচ্ছে না আর কি। তো দেখা যাচ্ছে তখন প্রাদুর্ভাব কমে যাবে, ঠিক আছে, আমরাও পরিত্রাণ পাবো।
আপনারা জানেন এখন বর্ষাকাল, বর্ষাকালে সাধারণত মশাজনিত এবং পানিবাহিত রোগগুলা খুব বেশি উপদ্রব, যার কারণে আমরা পৌরসভার উদ্যোগে, আমাদের পৌর প্রশাসক মহোদয়ের উদ্যোগে কিছুদিন আগ থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন আমরা এর আগে কচুরিপানা সহ এই রামগঞ্জের পৌরসভার ভিতরে যতগুলো খাল আছে খালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং আমাদের উপজেলায় আশেপাশে যে জঙ্গলগুলো ছিল, যে ময়লা আবর্জনা ছিল, আমরা ইতিপূর্বে সেই পরিষ্কার করেছি। বর্তমানে আমরা রামগঞ্জ হসপিটালে এসেছি, এখান থেকে আমরা আমাদের বাকি কাজগুলো সম্পন্ন করার জন্য। আপনারা জানেন সারা দেশে বর্তমানে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগ ছড়াচ্ছে। এই মশক নিধনের জন্য আমাদের আজকের এই উদ্যোগ, আমাদের আজকের এই উদ্যোগ যেন সফল হয়।
আমরা ব্র্যাক হেলথ প্রোগ্রামের আন্ডারে ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড হেলথ প্রোগ্রামের আজকে একটা ক্লিনিং ক্যাম্পেইন অভিযানে আসছি। আমরা মূলত ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার যে ব্রিডিং সোর্সগুলো আছে, উৎপত্তি স্থলগুলো, সেগুলো ধ্বংস করছি। আমরা বিভিন্ন এলাকাগুলো পরিষ্কার করে ওখানে যে জায়গাগুলোতে পরিষ্কার পানিতে মশা উৎপত্তি স্থল তা আমরা ধ্বংস করে একটা ক্লিনিং প্রোগ্রাম আয়োজন করতেছি। এটাই আমাদের উদ্যোগ যে আমরা বিভিন্ন এলাকা থেকে প্লাস্টিক এবং যেখানে পানি, ডাবের খোসা, যে জায়গাতে পানিগুলো জন্মায়, পরিষ্কার পানিগুলো মশার উৎপত্তিস্থল, মশার বাচ্চা জন্ম নেয়, ওই জায়গা থেকে ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া সম্পর্কে সবাইকে অবহিত করছি এবং উৎপত্তিস্থলগুলো ধ্বংস করছি।
আপনারা জানেন যে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে রামগঞ্জ হাজীগঞ্জ বীরেন্দ্র খাল পরিষ্কারের বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছে। এবার উপজেলা প্রশাসন এবং পৌর প্রশাসক সাইদ মোহাম্মদ রবিন শীষের সার্বিক তত্ত্বাবধানে আবারও আমাদের খাল পরিষ্কার চলছে। সেই সাথে আজকে আমরা ব্রাকের অর্থায়নে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করেছে। ডেঙ্গু, পানিবাহিত রোগ, চিকুনগুনিয়া সহ এই রোগ বালাই থেকে প্রতিরোধে তাদের এই কার্যক্রম নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আজকে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে কার্যক্রম চলছে সেই কার্যক্রমে সহযোগিতা করছে রামগঞ্জ পৌরসভা। পৌরসভার শ্রমিক যারা রয়েছেন, যারা পরিচ্ছন্নতা কার্যক্রমে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেন, তারা আজকের এই রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছেন। আরও রামগঞ্জে যে সকল এনজিও রয়েছে তারাও যেন এই ধরনের কার্যক্রমে এগিয়ে আসে সে আশাবাদ ব্যক্ত করছি।
বর্তমানে আমাদের এলাকায় ডেঙ্গু জ্বরের ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে। ডেঙ্গু রোগ ও প্রতিরোধ পদক্ষেপ নিতে স্থানীয় সকলকে অনুরোধ জানাচ্ছি। ডেঙ্গু, চিকুনগুনিয়া এক ধরনের রোগ, যেই এডিস মশার কামড়ে জরুরি প্রশংসা ডিম পাড়ে পারে যেতে।